সকল মানুষ ও তাদের কাজের উপর শান্তি শৃঙ্খলা বয়ে আনুক এই নতুন বছরটি। নতুন বছরটি হোক দুর্নীতিমুক্ত একটি সুন্দর জীবন। এটি বরিশালের চরকাউয়া বাস স্ট্যান্ডের দৃশ্য। এই বাস স্ট্যান্ডে একটি বাস টার্মিনাল দীর্ঘদিনের দাবি ছিল বরিশালবাসীর।
জায়গায় জরুরি, অতি জরুরি বাস স্ট্যান্ডে একটা জায়গা আছে, অতি দরকার। এই জায়গায় অনেক সময় দেখা যায় কি গাড়ি গাড়ি জায়গায় পাতে, কিন্তু অনেক সময় জায়গা মুখা যায় যাওয়া যায় না বা অনেক সমস্যা হয়, কিন্তু যাই যে এই জায়গা অতি জরুরি একটা জায়গা আছে, টার্মিনাল দরকার।
এই টার্মিনাল একবার হওয়ার কথা ছিল না?
হওয়ার কথা ছিল, কিন্তু যাইয়া যে যে কোনো কারণবশত হয় নাই।
আচ্ছা, পিছিয়ে গেছে।
জি জি।
আচ্ছা, এখানে বাস মালিক সমিতি কি এ ব্যাপারে কোনো উদ্যোগ নিছিল জানেন?
না, এটা আমি সঠিক বলতে পারবো না।
চরকাউয়া থেকে বাসে বাকেরগঞ্জের গোমা, আর গোমা রাঙাবালি নদীর উপর দাঁড়ানো ব্রিজটি আজ পর্যন্ত একই অবস্থায় রয়েছে। এখানে ব্রিজের কাজ থেমে আছে দুটি স্পামের জন্য, যে স্পাম বসানোর কথা ছিল গত জুলাই মাসে। এরপর সড়ক বিভাগ জানিয়েছেন এই ডিসেম্বরই হয়ে যাওয়ার কথা, অথচ এখন পর্যন্ত এই স্পাম দুটো বসেনি এবং গোমা ব্রিজের কাজ সম্পন্ন হয়নি। নতুন বছরের যাত্রাপথে নতুন সড়কে হাঁটতে যেয়ে দেখা হলো দুদল ইউনিয়নের দুদল মাদ্রাসা সংলগ্ন এলাকায়। এখানে দেখা গেল খাল দখল করে রীতিমতো বাণিজ্যিক পসরা বসছে, আর সড়ক ব্রিজ নির্মাণে অনিয়ম যা চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দারা দুষছেন ঠিকাদার এবং দুদল মাদ্রাসার হুজুরদের। ও ভাই, এই জায়গাটা এরকম হলো কে কইতে পারেন?
হ্যাঁ,
এই জায়গাটা এরকম পাহাড়ের মতো হয়ে গেল কে?
ওইলে রাস্তা ব্রিজের লাগে তো মিলিয়ন লাগবে, জায়গা কম, ঢাল আরো ঢাল নামানো উচিত। আপনি যে খারাইছেন ওই রোদ
হ্যাঁ, সেটা না সেটা নামাইলেই তো পারতে। আপনারা এলাকাবাসী কিছু কর নাই না?
এলাকাবাসী হুজুরেরাই তো কিছু কয় নাই, হুজুরেরা কইলেই তো।
গত প্রায় দশ বছর ধরে এই হেরিংবন সড়কটি এভাবেই পড়ে আছে। বেশ কয়েকবার প্রলেপ মাখা হলেও সড়কটি কখনোই পিচ ঢালাই হয়নি, অথচ এর আশেপাশে সড়ক পিচ ঢালাই হয়েছে।
আমাকেও মাদ্রাসার পশ্চিম পূর্ব থেকে ও পূর্ব হাওলাদার বাড়ি পর্যন্ত যদি রাস্তাটা ক্লিয়ার হয় তাহলেই মনে করেন আমাদের চলাফেরা সব দিকে ভালো হবে। যদি এটা প্রশাসন দেখে তাহলে আমাদের জন্য ভালো হবে।
শুধু যে সড়কেই সমস্যা তা নয়, রয়েছে বখাটেদের মাদক ব্যবসা এবং আড্ডা, এবং পাশাপাশি ডাকাতির ঘটনাও ঘটেছে এখানের বাজারে।
হ্যাঁ বলেন।
গাঁজা বেছে এখানে, গাঁজা পার্টি, বড় বড় পার্টি এখানে হলে
খায় লয় কত ওই করে।
আমাকে দোকান থাকে না, আমরা কইতে গেলে রাইতে তো চুরি ডাকাতি হচ্ছে।
রাইতে চুরি টাকা দিয়ে যায়।
তাই না, একটি রয়েছে না।
রাতে ব্যবসায়ীরা চান নিরাপত্তা, আর এই সড়কের সংস্কার চান দুধাল ইউনিয়নের বাসিন্দারা। বরিশালের বাকেরগঞ্জ উপজেলা থেকে আরিফ আহমেদ।